হ্যালো এভরিওয়ান, জাস্ট দেখো মাত্র দু গ্রাম দুশো আশি থেকে কিন্তু চেন স্টার্টিং হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর কালেকশন আজকে এসেছে, তো আমি এক একটা করে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, তোমরা ঝটপট কিন্তু বুকিং করে ফেলো। প্রথমেই তোমাদেরকে আমি যেটা বলছিলাম সেটাই শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এটার ওয়েট রয়েছে দু গ্রাম দুশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই চেনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে দু গ্রাম ছশো সত্তর মিলির মধ্যে, এটার দাম চলে আসছে উনত্রিশ হাজার অ্যাপ্রক্স। নেক্সট এই চেনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে তিন গ্রাম নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেত্রিশ হাজার ছশো অ্যাপ্রক্স। এই চেনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে চার গ্রাম একশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চুয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই চেনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম ছশো ষাট মিলির মধ্যে, এটার দাম চলে আসছে একষট্টি হাজার চারশো পঞ্চাশ অ্যাপ্রক্স। নেক্সট দেখে নাও, এটা কিন্তু তোমাদের সেই পছন্দের লোটাস চেন রয়েছে, তোমরা অন্যান্য শপে দেখে রাখো আট গ্রাম কি ন গ্রাম, আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র পাঁচ গ্রাম নশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পঁয়ষট্টি হাজার অ্যাপ্রক্স। নেক্সট নবী চেনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে সাত গ্রাম চারশো কুড়ি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আশি হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এই চেনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে পাঁচ গ্রাম পাঁচশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে উনষাট হাজার ছশো অ্যাপ্রক্স। এখানে এটা ওয়েট রয়েছে ছ গ্রাম পাঁচশো সত্তর মিলির মধ্যে, এটা দাম চলে আসছে একাত্তর হাজার তিনশো অ্যাপ্রক্স। নেক্সট এই চেনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে ন গ্রাম একশো সত্তর মিলির মধ্যে, এটা দাম চলে আসছে নিরানব্বই হাজার পাঁচশো অ্যাপ্রক্স। নেক্সট এই চেনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে পনেরো গ্রাম নশো চল্লিশ মিলির মধ্যে, এটা দাম চলে আসছে এক লাখ বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। তোমরা এগুলো অনলাইনে বুকিং করতে পারো, তাহলে আমার স্ক্রিনের নাম্বার তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, সাইগ্রো অ্যাপার্টমেন্টের দোতলায়।
जुल्फ घनेरी खुशबू खुशबू।
सांसें हमारी महकी महकी, नजरें तुम्हारी।